ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড় সবখানে বিক্রি করে আপনি 95 টাকা গজ, আমি দিলাম 84 টাকা গজ। গজে 11 টাকা ছাড়, 100 গজ নিলে 1100 টাকা ছাড় পাইবে।
এই যে ওনাটা দেখেন, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এসব কালার এবং ডিজাইন দেখে নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে। আর ডিজাইনগুলো দেখেন, এগুলো সব একদম মাথা নষ্ট করা কালার। এগুলো যে টু পার্টের মধ্যে জামা এবং ওড়না সব ম্যাচিং করা থাকবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার টু পার্ট। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট থাকবে। আড়াই হাত পানার পুরো 5 হাত 2.5 গজ হবে ওনা। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে আড়াই হাত পানা হবে এগুলো।
হ্যাঁ
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে। কালারফুল প্রিন্ট আর ডিজাইন গুলো দেখেন, এগুলো সব কিন্তু একদম ইউনিক ডিজাইন এগুলো।
হ্যাঁ, ইউনিক ডিজাইন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে ওড়নার কাপড়। এটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব গর্জিয়াস কালার। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ওয়ান পার্ট আড়াই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে। সব নতুন ডিজাইন আসছে এগুলো।
একদম নতুন ডিজাইন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, ছোট প্রিন্টের ডিজাইন হবে, দুই হাত পানার প্রিন্ট। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব একদম এই সপ্তাহের নতুন হিট ডিজাইন চলে আসছে এগুলো।
হ্যাঁ নতুন হিট ডিজাইন।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, সব নতুন ডিজাইন এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ঈদ কালেকশনের মাল আসছে, 2 হাত এবং 2.5 হাত ডিজিটাল বেক্সি এবং ডিজিটাল টু পার্টের মাল আসছে।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে সেখানে একটু বলে দেন।
এটা হলো মাধবদী গরুর হাট মোড়, দোকানের নাম আবিদা ফেব্রিক্স এবং ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত টাকার বা কত গজ মাল নিতে হবে?
মিনিমাম আপনার 100 গজ মাল নিতে হবে।
প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাইটে মিনিমাম 100 গজ নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
হ্যাঁ ভাই, প্রথম দেখাবো 2 হাত বহরের কাপড়।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই? অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, এগুলো হবে সিদ্ধেশ্বরী এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার সিল দেওয়া থাকবে, সিল দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো মাত্র 54 টাকা গজ।
দাম মাত্র অনলি 54 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ
দুই হাত পানা সিদ্ধেশ্বরী ব্র্যান্ড, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, একদম রং কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, মাত্র 54 টাকা।
দাম মাত্র অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, ছোট প্রিন্টের ডিজাইন হবে, দুই হাত পানার প্রিন্ট।
হ্যাঁ, মাত্র 54 টাকা।
মাত্র কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব একদম এই সপ্তাহের নতুন হিট ডিজাইন চলে আসছে এগুলো, সব দুই হাত পানা এগুলো।
হ্যাঁ, নতুন হিট ডিজাইন। আরো অসংখ্য কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, সব নতুন ডিজাইন এগুলো।
হ্যাঁ, মাত্র 54 টাকা।
দাম মাত্র 54 টাকা গজ।
আড়াই হাতের মধ্যে বেক্সি।
আড়াই হাত পানা ভেক্সি অর্গেন্ডি, বল প্রিন্ট ডিজাইন হবে, অনেক সুন্দর কালারফুল প্রিন্ট এগুলো।
হ্যাঁ,
এই সপ্তাহের একদম ভাইরাল হিট ডিজাইন, অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি, একদম ইনটেক ফ্রেশ থান।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রাজন্যের কাপড়,
দেখেন আড়াই হাত পানা ভেক্সি রাজন্য হবে, সব গর্জিয়াস কালারফুল ব্র্যান্ডের মাল এগুলো। দাম মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
রং কালার থাকবে এগুলো ভাই?
রং কালার একদম গ্যারান্টি।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে এগুলো, সব একদম চয়েসফুল এগুলো, হিজাব মেক্সি সব বানাইতে পারবেন।
অসংখ্য কালেকশন আছে, কিছু অল্প কিছু কালেকশন দেখাইলাম আর কি।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে, পাতা ডিজাইন এটা।
হ্যাঁ, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা গজ এগুলো।
হ্যাঁ,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আমি একটা দুইটা ডিজাইন দেখালাম, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এখানে কিন্তু হাজার হাজার গজ আছে, একদম ইনটেক ফ্রেশ থান।
এখন দেখাবো ডিজিটালের মধ্যে ওয়ান পার্ট,
ডিজিটাল প্রিন্টের ওয়ান পার্ট আড়াই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, সব নতুন ডিজাইন আসছে এগুলো।
একদম নতুন ডিজাইন।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 78 টাকা বিক্রি করে, আমরা ভিডিও থেকে যদি কেউ কল দেয় তার জন্য 75 টাকা রাখা যাবো।
গজে 3 টাকা স্যার, 100 গজ নিলে 300 টাকা স্যার এগুলো।
গজে 3 টাকা স্যার। হ্যাঁ হ্যাঁ
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা ওয়ান পার্ট।
হ্যাঁ, 100 গজে আপনি 300 টাকা ছাড় হইতেছে।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এসব কালার এবং ডিজাইন দেখে নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। কচুরি পাতা ডিজাইন এটা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 75 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার ওয়ান পার্ট। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 75 টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব গর্জিয়াস কালার। দাম মাত্র ভাই ডিজিটাল প্রিন্টের ওয়ান পার্ট টু পার্ট সবাই দেয় আপনার 95 টাকা, 90 টাকা, 85 টাকা।
মাত্র 75 টাকা।
তো আপনি 75 টাকা কিভাবে দিতেছেন ভাই?
হ্যাঁ, আমি এই ভিডিওর মধ্যে আপনার ডিসকাউন্ট দিলাম, সব ডিসকাউন্ট দিলাম।
সব ডিসকাউন্ট দিতেছেন ভাই। এগুলো কাপড় ভালো হবে তো ভাই?
কাপড় একদম গ্যারান্টি।
কালার থাকবে তো ভাই?
হ্যাঁ, কালার থাকবো।
অনেকে তো ভাই মনে করবে যে ভাই এগুলো কালার থাকবে না বা হয়তো কাপড় পাতলা।
না না না, কালার থাকবো, কালার থাকবো।
এগুলো কি কি ব্র্যান্ডের কাপড় হবে ভাই?
এখানে আছে আপনার বুটেক্সের মাল আছে, সিদ্ধেশ্বরী মাল আছে, আর আছে আপনার রাজনের কাপড় আছে।
এগুলো সব ব্র্যান্ডের কাপড় হবে এগুলো।
হ্যাঁ, আর বস্ত্র মাল আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট।
হ্যাঁ, মাত্র 75 টাকা,
দাম মাত্র অনলি 75 টাকা, কালার গ্যারান্টি হবে।
Colour guarantee. এখন দেখাবো ডিজিটালের টু পার্ট,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে। আর ডিজাইন গুলো দেখেন, এগুলো সব একদম মাথা নষ্ট করা কালার এগুলো। দাম মাত্র
দাম মাত্র 84 টাকা।
মাত্র 84 টাকা, ডিজিটাল প্রিন্টের টু পার্ট।
হ্যাঁ হ্যাঁ
যে টু পার্টের মধ্যে জামা এবং ওড়না সব ম্যাচিং করা থাকবে। ওড়না হবে আড়াই হাত পানা, পুরো 5 হাত আড়াই গজ হবে ওড়না। দাম মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে আড়াই হাত পানা হবে এগুলো।
হ্যাঁ, মাত্র 84 টাকা। হ্যাঁ, রং কালার একদম গ্যারান্টি,
রং কালার একদম গ্যারান্টি থাকবে। সেটা ওনাটা দেখেন একটু ভাই, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে। দাম মাত্র অনলি 84 টাকা।
মাত্র 84 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট আর ডিজাইন গুলো দেখেন, এগুলো সব কিন্তু একদম ইউনিক ডিজাইন এগুলো।
হ্যাঁ, ইউনিক ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার টু পার্ট, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে ওড়নার কাপড়। এটা দাম মাত্র মাত্র 84 টাকা গজ।
হ্যাঁ, মাত্র 84 টাকা,
রং কালার একদম গ্যারান্টি থাকবে।
রং কালার একদম গ্যারান্টি। আরেকটা দেখেন, একদম নতুন ভাইরাল ডিজাইন।
দেখেন একদম এই সপ্তাহের নতুন হিট ডিজাইন, ডিজিটাল প্রিন্টের টু পার্ট, এটা হবে বডির কাপড়। এটা এই যে ওনাটা দেখেন, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, বডির সাথে ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ,
দাম মাত্র অনলি 84 টাকা গজ।
মাত্র 84 টাকা। হ্যাঁ
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার টু পার্ট, এটা হবে বডির কাপড়।
হ্যাঁ,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত আড়াই গজ হবে ওনা। দাম মাত্র কত দিচ্ছেন ভাই?
মাত্র 84 টাকা। ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, সবখানে বিক্রি করে আপনি 95 টাকা গজ, আমি দিলাম 84 টাকা গজ। গজে 11 টাকা ছাড়, 100 গজ নিলে 1100 টাকা ছাড় পাইবে।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এটা হবে কি টু পার্ট, এটা হবে বডির কাপড়।
টু পার্ট। হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
আর এই যে ওনাটা দেখেন, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট।
হ্যাঁ, মাত্র 84 টাকা।
দাম মাত্র
আরেকটা দেখেন নতুন কালেকশন,
টু পার্টের মধ্যে একদম সব ইউনিক ডিজাইন এবং সব নতুন কালার আসছে এগুলো।
একদম নতুন, বডির কাপড়, এদিকে ওনাটা
এটা হবে বডির কাপড়। আর এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত হবে, একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে। দাম মাত্র 84 টাকা, একদম ফিক্সড পাইকারি রেট।
মাত্র 84 টাকা, একদম ফিক্সড।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম। ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন।